বুঝলাম না জীবনে হর্ষটা কি তোরা, হর্ষটা কি? সব দি সব ওই যে সৈয়দ আবিদ আলী আর হের পোলা সোহানুর রহমান সিয়াম, এরা দি সব সব লইয়ে যাইতে আছে। জীবনে কি হর্ষটা কি আমার একটু ক, কি হর্ষ তোরা, কেডা কি হর্ষ? এই যে বেড়ায় অনৈতিক কাজ করিয়াও যে এর মধ্যে ভালো কাজ করছে, তোরা কল্পনা করতে পারো? দুঃখের কথা হইল যে আল্লাহ তো হ্যাঁ মনে হয় কবুল করবে না। অনৈতিক কাজ করে হ্যাঁ, অনৈতিক কাজের মধ্যে শান্তি নেই, হ্যাঁ আল্লাহ কবুল করবে কি না হ্যাঁ আল্লাহই ভালো জানে। এ বেটায় বিসিএস সহ 30টা নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করছে জীবনে। এই করছে বলতে করতে হে কইল জিয়া পিএসসি সাবেক, ওই যে পিএসসি চেয়ারম্যানের সাবেক ড্রাইভার, আজকে হিন্দু কোন হয় না কোটিপতির থেকে উপরে। তোরা কি করছো জীবনে? তো চাকরি পেয়ে চাকরি পেয়ে আমরা একটা আন্দোলন লাগাইছো, বোঝে না কিছু। হে বেড়ায়, হে বেটা বলে কিচ্ছু নাই, হ্যাঁ পর হের কি আছে হন? সাততলা একটা বিল্ডিং আছে ঢাকায়, তিনতলা না 11তলা যেন আরো একটা আছে। হ্যাঁ এরপর পোলার গাড়ি গুড়ির অভাব নেই। হ্যাঁ এরপরে যে এখন একটা নতুন প্রজেক্ট শুরু করছে, সেটার দামও 3 কোটি টাকা অলরেডি গেছে বলে। তোরা কে এত চাকরি চাকরি এত আন্দোলন এত কিস আমি বুঝলাম না। এই যে বেটার না করবি, অনৈতিক কাজ করবি, কিছু করতে যদি আল্লাহর রাস্তায় দেওয়া মাপ আল্লাহ করলে করতেও পারে। হে বেটায় কালকে কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর বক্তৃতা, আমি প্রশ্ন ফাঁস করে যেটা ইনকাম করছি সব আল্লাহর রাস্তায় ব্যয় করছি। ওই যে বেটা ব্যবসা আগে তো আল্লাহ ড্রাইভার, হেন্দে যে হে যদি সব আল্লাহর রাস্তায় ব্যয় করে, তো ওই যে বাড়ি কয়টা করলে কেমনে? হ্যাঁ তো আগে করা আল্লাহ। ধরো ওই যে ব্যবসা শুরু করছে, হ্যাঁ তো ওইটা দিয়েই আনছে কিছু, নাইলে কেমনে ব্যবসাটা করতে? হে তো আগে একজন ড্রাইভার আনলে না, হ্যাঁ দ্বন্দ্বলতের অভাব আনলে না। আমি করতে না, তোরা কে চাকরি চাকরি আরো মাঝে মাঝে অনেক কাজ করতে হয় এরকম। দেখো না কত সুন্দর বেটা বেটা সব সব হেলোই যাইতেছে। বেটা চেয়ারম্যান পদে দাঁড়াইছে না দাঁড়াইবে কি কি যেন হচ্ছে, হ্যাঁ চেয়ারম্যান হয়ে যাইতে তো হেরে সবাই জানে, গ্রামের আউলিয়া একরাম পীরে কামেল গুন্ডা আজম তো আছে, হে বেটা ভালো ভালো কাম করছে করছে, হেল লগে সম্পর্ক নাই এমন কেউ নেই। যত উচ্চ বড় কর্মকর্তা আছে সবার লগে হের হাত আছে। ধরেন দুই একদিন ওই যে কালকে নাকি গ্রেপ্তার করছে শুনলাম, তা ছাড়িয়ে দেবেন, ওটা কোনো ব্যাপার না, যেহেতু আছে উচ্চ পদস্থ কর্মকর্তা লাগে হাত, এরাও তো কিছু পায়, ডাইল পানি ওই মালপানি কি কয়, ডাইল পানি না মালপানি কি কয়, হ্যাঁ অত কিছু পাইবে না এমন না পাইবে। তো আমার কথা ওইটা না, তোরা কেডা কি করতে পারছে এই আমারে কয়। এবার নান ভালো কাম কেউ করতে পারছে? এবার অনৈতিক কাজ করলে আল্লাহর রাস্তায় ব্যয় করছে, কিন্তু আল্লাহ এটা কবুল করবে কিনা এটা হচ্ছে দুঃখের কথা।
এবারটা বললে কিচ্ছু রাহে নাই। এবারটা একটা সাততলা না, সে একটা সাততলা, একটা দশতলা না 11তলা বাড়ি আছে, আবার 3 কোটি টাকার একটা নতুন প্রজেক্ট, পোলার গাড়ি গুড়ির অভাব নাই। আরে এই দেখ আর কে ভাল লাগে গন্দি। এই অনৈতিক কাজের লগে আমারও চড়াই যাওয়া উচিত না, উচিত নেই এটা কর। বেটা বেটা কত সুন্দর হুজি, ওই যে হুজুর হে পীর কামেল, টুপি থাকে সবসময়, পাঞ্জাবি থাকে। হুম, হেরে জানে পীরের ওই গ্রামের সবাই দানশীল, কত কি জানে হেরে নিয়ে। আরে এই ভাল লাগে না আমার, আমারও ইয়ে শুরু করতে হইবে, আমি আইতেছি।